কাশ্মীর জঙ্গি হানায় শহীদ মনীশ রঞ্জন মিশ্রকে স্মরণ করে রাবণ দহন ঝালদায়। আজ একাদশীর দিন ঝালদা আনন্দবাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে ঝালদা হাটতলা ময়দানে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী রাবণ দহন উৎসব। শুক্রবার সন্ধ্যে 7টা নাগাদ অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির আগমনের প্রতীক এই রাবণ দহন অনুষ্ঠানকে কেন্দ্র করে উপচে পড়েছিল দর্শকদের ভিড়। কমিটির সদস্য মুকেশ দাস বলেন, অশুভ শক্তির বিনাশের প্রতীক এই রাবণ দহন। প্রতি বছরের মতো এবছর দুর্যোগ উপেক্ষা করে আমরা আয়োজন করেছি এই অনুষ্ঠান। পুরুলিয়ার অন্যতম চমক আতশবাজির প্রদর্শনীও থাকছে। এবছর কাশ্মীর জঙ্গি হানায় শহীদ ঝালদার মনীশ রঞ্জন মিশ্রকে উৎসর্গ করা হয় এই অনুষ্ঠান। অপ্রীতিকর ঘটনা এড়াতে ঝালদা থানার পুলিশ প্রশাসন ছিল তৎপর। উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিজয় কান্দু, ঝালদা অগ্নি নির্বাপক আধিকারিক সহ কমিটির অন্যান্য সদস্যরা।
আমরা প্রতি বছর এই ময়দানে রাবণ দহন উৎসব পালন করি এবং প্রচুর মানুষ এখানে আমাদের জমায়েত হয়। আজকে সেটা যেমন আমাদের এখানে পালিত হলো, পাশাপাশি কয়েক মাস আগেই পেহেলগামে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমাদের ঝালদার একজন শহীদ হয়েছেন। তাকে আমরা সম্মান জানাতে, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আমরা আবেদন করেছিলাম সাধারণ মানুষের কাছে, দর্শনার্থীদের কাছে যে আপনারা মোবাইল ফ্ল্যাশ জ্বালিয়ে আমাদের মনীশ রঞ্জনকে শ্রদ্ধা জানান। সকলে সবাই মিলে সেই শ্রদ্ধা নিবেদন করেছেন। আমরা খুব খুশি এবং মনীশ রঞ্জনের যে বলিদান, সেই বলিদান ব্যর্থ হবে না। আমরা আগামী দিনে মনীশ রঞ্জনের আরও আমরা তার আত্মার শান্তি কামনা করব এবং ভারতীয় সেনাদের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই রকম একটা নৃশংস ঘটনার যোগ্য জবাব দেওয়ার জন্য।
ঝালদা আনন্দবাজারে আমাদের রাবণ দহন করেছি, আর প্রতি বছরও করব। আর দর্শকদের জন্য আমরা অনেক মানে ফায়ার ব্রিগেড ছিল, জল ছিল, সেই সব ব্যবস্থা ছিল।
আনন্দবাজারে সেরকম বৃষ্টির মধ্যেও রাবণ দহন করলো। আশা করি পরের বছর আরও ভালো হবে।